লোকসভা ভোটের মাঝেই এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর গোটা প্যানেল বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। আর এই মামলা কলকাতা হাইকোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে চলছিল। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 8,000 অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দেন। সেই মামলা ডিভিশন বেঞ্চ ঘুরে যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট ফেরত পাঠায় মামলাটি বিচারপতি দেবাংশু বসাকের স্পেশাল ডিভিশন বেঞ্চে। আর সেই ডিভিশন বেঞ্চকে 6 মাসের মধ্যে এই মামলার শুনানি করে মামলা নিষ্পত্তি করার নির্দেশ দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। আর তারপর পরই কিন্তু তড়িঘড়ি 3 মাসের মধ্যে মামলা নিষ্পত্তি করে লোকসভা ভোটের মাঝেই কিন্তু রাজ্য রাজনীতিতে ঝড় তুলে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর গোটা প্যানেলটা 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। এবং তার নির্দেশে তিনি বলেন, যোগ্য অযোগ্যদের পৃথক তালিকা দিতে পারেনি রাজ্য এসএসসি, কারণ ওএমআর সিট নষ্ট করে দেওয়া হয়েছে। আর ওএমআর সিট নষ্ট হয়ে গেলে যোগ্য অযোগ্যদের কিভাবে পৃথক করবে, এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে। রাজ্যকে বারবার, এসএসসিকে বারবার এই লিস্ট জমা দিতে বললেও জমা দেয়নি, তাই বাধ্য হয়ে গোটা প্যানেল বাতিল করেছে হাইকোর্ট। এমনই কিন্তু নির্দেশনামায় লিখেছিলেন বিচারপতি দেবাংশু বসাক। তার সাথে সাথে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, কারণ সুপার নিউমেরিক পোস্ট, অতিরিক্ত শূন্য পদ বেআইনিভাবে সৃষ্টি করে নিয়োগ সম্পূর্ণ বেআইনি, পুরো জালিয়াতি, এমনই কিন্তু নির্দেশ ছিল, পর্যবেক্ষণ ছিল বিচারপতি দেবাংশু বসাকের। আর এই নির্দেশ দিয়েছিল রাজ্য মন্ত্রিসভা এবং সেই নির্দেশের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ। সেই নির্দেশের বিরুদ্ধেই তড়িঘড়ি সুপ্রিম কোর্টে ছোটে রাজ্য, এসএসসি এবং অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকারা। সুপ্রিম কোর্টে সাময়িক স্থগিতাদেশ 16ই জুলাই পর্যন্ত হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দেয় এবং নিয়মিত স্কুলে যেতে পারবেন, বেতনও ফেরত দিতে হবে না, সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল। তবে 16ই জুলাই কিন্তু সুপ্রিম কোর্টে লিস্ট জমা দিতে হবে এসএসসিকে, কতজন যোগ্য এবং কতজন অযোগ্য, কী কারণে যোগ্য, সেই লিস্ট কিন্তু এসএসসিকে জমা দিতে হবে এবং যোগ্যতার প্রমাণসহ জমা দিতে হবে এসএসসিকে। তবেই কিন্তু এই প্যানেলটা বাঁচানো যাবে। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার পর্যবেক্ষণে বলেছিলেন, ভয়ঙ্কর জালিয়াতি হয়েছে, ইচ্ছাকৃত জালিয়াতি হয়েছে, গোটা প্যানেল বাতিল হওয়াই প্রয়োজন, হাইকোর্ট সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এমনই কিন্তু পর্যবেক্ষণ ছিল। তবে এবার কিন্তু 16ই জুলাই উঠতে চলেছে এই মামলা। তবে মামলা ওঠার 5 দিন আগেই কিন্তু ফের বড় বার্তা দিলেন অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকাদের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কড়া বার্তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল আবারও রাজ্য রাজনীতিতে। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গে চাকরি হারানো স্কুল শিক্ষক ও কর্মচারীদের সকলের কথাই শুনবে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানিয়েছেন, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া চাকরি হারাদের সকলের কথাই শুনতে হবে। কলকাতা হাইকোর্টের রায়ে 25,753 জনের চাকরি বাতিলের বিরুদ্ধে আগেই সুপ্রিম কোর্টে একগুচ্ছ মামলা হয়েছিল। এবার রাজ্যের মাধ্যমিক স্তরের শিক্ষক ও কর্মচারীদের সংগঠন Secondary Teachers and Employees Association supreme কোর্টের দ্বারস্থ হলো। তার সঙ্গে আরও চাকরিহারা শিক্ষক শিক্ষাকর্মীও সুপ্রিম কোর্টে এসেছেন। সব মিলিয়ে 148 জন সুপ্রিম কোর্টে আবেদন করেছেন। প্রধান বিচারপতি জানিয়েছেন, এই সব মামলার শুনানি আগামী 16ই জুলাই হবে। 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের প্রক্রিয়ায় নিযুক্ত 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর নিয়োগ বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে যেমন রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল, তেমনই হাইকোর্টের নির্দেশের ফলে চাকরিহারারাও বিভিন্ন দলে সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানিয়েছিল। গত 7ই মে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, আপাতত কারো চাকরি বাতিল হবে না, কাউকে বেতনও ফেরত দিতে হবে না। তবে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছেন তাদের থেকে যোগ্যদের আলাদা করা যায় কি না, করা গেলে তা কীভাবে করা যায় তা খতিয়ে দেখতে হবে এবং সেই লিস্ট জমা দিতে হবে 16ই জুলাই। 16ই জুলাই কিন্তু বিস্ফোরণ ঘটতে চলেছে সুপ্রিম কোর্টে। আর তার আগেই কিন্তু খেলে দিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। কারণ এই মামলা প্রধান বিচারপতির এজলাসে 3 বিচারপতি আছেন যারা এই মামলার শুনানি করছেন, তার মধ্যে সবথেকে তাৎপর্যপূর্ণ প্রধান বিচারপতি। আর এই মামলায় কিন্তু যুক্ত হওয়ার জন্য আবেদন জমা পড়ল ফের আবারও অযোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন, যাদের চাকরি বাতিল হয়ে গেছে। এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পর তাদের কিন্তু বড় বার্তা দিলেন, রীতিমতো খেলে দিলেন মামলা শুনানির আগেই প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। সুপ্রিম কোর্টে সমস্ত শিক্ষক শিক্ষিকা যাদের চাকরি বাতিল হয়েছে, শিক্ষাকর্মী যাদের চাকরি বাতিল হয়েছে, সবার বক্তব্য শুনবে সুপ্রিম কোর্ট 16ই জুলাই। 16ই জুলাই কিন্তু একটা তাৎপর্যপূর্ণ দিন আসতে চলেছে রাজ্যের জন্য, রাজ্যের বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের জন্য। নিয়োগ দুর্নীতিকাণ্ডে কিন্তু বড় সড় অঘটন ঘটতে চলেছে সুপ্রিম কোর্টে 16ই জুলাই। কারণ যোগ্য অযোগ্যদের তালিকা দিতে গিয়ে কিন্তু বারবার হোঁচট খাচ্ছে এসএসসি। কারণ এসএসসি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে, কারণ যোগ্য অযোগ্যদের পৃথক করতে গিয়ে তাদের হিসাব মেলাতে পারছে না, এমনই কিন্তু দাবি। কারণ কমিশনের সাথে যে লিস্ট, সেই তালিকা কিন্তু মিলছে না, সংখ্যা মিলছে না, এমনই কিন্তু দাবি। এবং সেই দাবি নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে এসএসসি, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কড়া বার্তায় রীতিমতো ঘুম উড়ল রাজ্যে। যোগ্য অযোগ্য সবার অভিযোগ শোনা হবে, সবার কথা শুনবে সুপ্রিম কোর্ট, এমনই কিন্তু নির্দেশ দিলেন প্রধান বিচারপতি। তবে রাজ্য বা এসএসসি যোগ্য অযোগ্যদের তালিকা কিভাবে জমা দেয় এবং ওএমআর সিট নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছিল। ওএমআর সিট বাতিল হয়ে গেলে কিভাবে আলাদা করা যাবে, কিভাবে প্রমাণ হবে কারা যোগ্য এবং কারা অযোগ্য, সেই নিয়েও কিন্তু ঝড় উঠেছিল, প্রশ্ন তুলে দিয়েছিলেন প্রধান বিচারপতি। তবে আগামী দিনে কি হতে চলেছে, 16ই জুলাই কি হতে চলেছে, রাজ্য যোগ্য অযোগ্যদের সংখ্যা কত জানায়, কারণ শেষ পর্যন্ত রাজ্য অযোগ্যদের সংখ্যা জানিয়েছিল সুপ্রিম কোর্টে 9,000-এর কাছাকাছি, প্রায় 26,000-এর মধ্যে 9,000 অযোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদের চাকরি কিন্তু বাতিল হচ্ছে একেবারে নিশ্চিত। তবে ফাইনাল লিস্টে ভুয়ো অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা কি বাড়ছে, কি হতে চলেছে আগামী 16ই জুলাই সুপ্রিম কোর্টে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। তার আগেই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি দিলেন কড়া বার্তা।